আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, নির্ভেজাল একটা প্লট বিক্রয় করা হবে, পরিমাণ 12 শতাংশ। 12 শতাংশ থেকেই আপনারা বাঙ্গিয়া 6 ডিসমিলও দেওয়া যাইব। আর জায়গাটা হইল গিয়া কাগজপত্র সম্বন্ধে নির্ভেজাল, আমি যে ব্যবহার হয়েছি একবারে এসে থাকি লাগাইয়া বর্তমানে এটা মৌরসি থেকে খরিদ করা হয়েছে। আর বর্তমানে আপডেট 31 বাংলা পর্যন্ত আপনার খাজনা দেওয়া আছে। বর্তমান 31 বাংলা পর্যন্ত খাজনা আপডেট দেওয়া আছে। এসে থাকি লাগাইয়া আপ টু ডেট যা কিছু আছে, রেফারেন্স কাগজ সব কিছু ওকে। কাগজ সম্বন্ধে আপনারা হয়তো কোনো জাত ত্রুটি নাই ইনশাল্লাহ। আপনারা এরপর তো আপনারা কাগজ দেখবা। আর জায়গাটাও স্কোয়ার একবারে গুলো একটা প্লট, দুইটা রাস্তা পায়। ওই লগে একটা রাস্তা আছে, ওইটা রাস্তা আছে, ওই যে প্লটটা আছে ওই লগিয়া, এটা ওই লগিয়া এটা গমর ক্ষেত, গম ও যতাকি লাগাইয়া ওই যে একটা আইল গেছে, ও আইল থেকে লাগাইয়া ও আইল পর্যন্ত ও গিয়া ওই যে রাস্তা আছে শুধু সামনেই লগা, এর সামনেই লগা রাস্তা 10 ফুট রোড। এরপরে ওই লগা মেইন ও রোড থেকে এক প্লট পরেও একই যে ফাঁকা রাস্তা। ও ওই লগে আর একটা রাস্তা গেছে, ও রাস্তা গিয়া বাইদি ও গেছে গিয়া ফাঁকা রুটও উঠছে। এই রাস্তাটা গিয়া ও বাই দিকে পিছনে গিয়া সামনে গেছে। আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে, বাসা বাড়ি আছে, ও ফাঁকা বাসা বাড়ি আছে। ওই এটা মেডিকেল আছে, ও ওই একটা বাসা আছে, জায়গার পাশেই বাসা। ওই লগিয়া এর বাম সাইডে আমার ওই যে বাসা আছে, ওই দক্ষ বাসা আছে। মানে এখন কি বাসা বাড়ি করার উপযোগী জায়গাটা। বর্তমানে দাম হইল গিয়া এখানে আশপাশ পরিবেশ যেভাবে চলে দাম আপনারা যাচাই করতে পারবা। ইয়া আমি হয়তো মুখ দিয়ে হইলে তো হইতো নাই, আপনারা যাচাই করবানে। এটার দাম হইলে গিয়া এখানে 2.5 লাখ 3 লাখ করে প্রতি শতাংশ বিকের, কিন্তু এখানে জরুরি কিছু টাকার প্রয়োজনে দাম স্বল্প মূল্যেও বিক্রি করা হবে। আর দামটা হইল গিয়া একবারে লো প্রাইস হিসাবে প্রতি শতাংশ 2,10,000 টাকা, 2,10,000 টাকা প্রতি শতাংশ। আর কাগজ সম্বন্ধে খুবই ভালো কাগজ, আমি আগেও তো কইছি। আর লোকেশন হইলে গিয়া সিলেট বাস স্ট্যান্ড, টেমুকি পাশে হইলে গিয়া টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার থাকি এটা হইলে গিয়া পড়ছে মোল্লারগাঁও আবাস এলাকা, মোল্লারগাঁও লোকেশন। এইলো জায়গা অবস্থান। জায়গাটা আমিও ওই সাইডে দেখাইলাম আরো সুন্দর।
এই হইল প্লট, হইল একটা রাস্তা গেছে, রাস্তা যে আইল আছে, আইল। আপনারা ও সাইডে যদি দুই প্লট করেন তো এই সামনের প্লটে পাইব দুইটা রাস্তা, একটা দুইটা, দুইটা রাস্তা পায়। আর জায়গাটা লইলে আপনারা মানে ব্যবসার লাগিও লইলে লাভ হইব, পরবর্তী দামে বেচতে পারবা। তে এই পর্যন্ত, ওকে, আসসালামু আলাইকুম।